ইফতারে খেজুর না হলে ইফতার যেন সম্পূর্ণ হয় না। আসলে কেশবপুর উপজেলা গাজীর মোড়ের একটি দোকানে আসলাম, রাইসা ফল ভান্ডারে আসলাম। আপনারা দেখছেন বিভিন্ন রকমের ফল আছে। আসলে এখানে সবচেয়ে খেজুর দেখতেছি বেশি, সবচেয়ে খেজুরের মূল্য কি কোনটা বেশি?
খেজুর তো তুলনামূলক কিছুদিন আগে খেজুরের দাম একটু কম ছিল। এই রমজান মাস উপলক্ষে প্রতিটা খেজুরের দাম একটু বাজার ছাড়া অনেক বেড়ে গেছে, কিন্তু আমাদের এই খেজুরগুলো আমরা আগের রেটে বেচতেছি, যেহেতু আমাদের আগের রেটে কিনা আছে সেই তুলনায় আমরা বেচতেছি। তবে খেজুর, আমাদের খেজুরগুলো খুবই সুন্দর এবং নতুন রেটের খেজুর। আমাদের খেজুর সব নতুন রেট। খেজুর তো আপনার মনে করেন 200 টাকা কেজির থেকে শুরু আছে, আমাদের কাছে 1800 টাকা পর্যন্ত খেজুর আছে এখন বর্তমান। এরপরে আরো দামিটা আসবে, আমাদের পরশুদিনকে আবার মাল আসবে।
আসলে কোন খেজুরের রেট কেমন হাত দিয়ে যদি দেখাতেন দর্শকেরা দেখে আপনার দোকানে আসতে সহজ হতো। আপনি একটু দেখাবেন কোন খেজুরের রেট কেমন?
এই যেরকম মাকরুম, এটা হলো আপনার কালমি খেজুর, আমরা বেচতেছি এটা 700 টাকা, ফিট বেচতেছি 500 টাকা, ডাল বেচতেছি 600, আর এই যে মাবরুম মরিয়াম বেচতেছি 850 টাকা, রাবেয়া বেচতেছি 460 টাকা, ডাবাস বেচতেছি আপনার হলো যে 500 টাকা। এই ডাবাসটা আপনার রানিং খেজুর, কিন্তু এই ডাবাসটা একটু রেট অনেক বাড়তি। তারপরে এই যে সাপাবি আছে, মেঘজুল আছে, মেঘজুল বড় আছে, তারপরে সুক্কারি আছে, মরিয়াম আছে, মাকরুম মরিয়াম আছে, সুগাই আছে, সাপা, খেজুরের আইটেমের কোনো শেষ নেই, সব তো ওইভাবে বলি পারা যাবে না। তবে কাস্টমাররা আমাদের এখান থেকে আসলে অনেক স্বল্প লাভে আমরা মাল বিক্রি করতেছি রমজান মাস উপলক্ষে।
আসলে হ্যাঁ, রমজানে কোন খেজুরের চাহিদা সব থেকে বেশি থাকে মনে করেন?
বর্তমান দেখেন সবাই তো সব রকমের খেজুর খাতেই পারে না, সেই তুলনায় আমাদের এই ডাবাস খেজুর, চট খেজুর, মরিয়াম খেজুর, ফিট খেজুর, ডাল খেজুর, জিয়াদি খেজুর, চিপস ডাবাস, এইগুলো একটু রানিং বেশি। আবার এই যে ভালো মন্দ অনেক দামি খেজুর আছে, এগুলো তো
আপনার দোকানে সবচেয়ে দামি কোন খেজুর আছে, কেমন দাম?
এখন মেঘজুল বড় সাইজটা আছে, মেঘজুল বিগ সাইজ, এটা আমরা বেচতেছি 1450 টাকা কেজি।
যেহেতু রমজান মাস সাধারণ মানুষও কিনবে, ইফতারি করবে সাধারণ মানুষ। আপনার দোকানে যদি এই ভিডিও দেখে আসে তাদের কাছ থেকে কেমন রেটে নেবেন?
অবশ্যই আমার ভিডিও দেখে যারা আমার দোকানে আসবে, যদি ভিডিওর কথা বলে, অবশ্যই আমরা তাতে কেজিতে 20-30 টাকা কম রাখবো। কিন্তু আমাদের যে রেটটা নির্ধারণ করা হয়েছে সেই রেটের অনুযায়ী একদম সীমিত লাভে আমরা রেটটা আর কি দেবো। এখন আমার ভিডিও দেখে যারা আমার দোকানে আসবে, যদি ভিডিওর কথা বলে, অবশ্যই আমরা তাতে কেজিতে 20-30 টাকা কম রাখবো। কিন্তু আমাদের যে রেটটা নির্ধারণ করা হয়েছে সেই রেটের অনুযায়ী একদম সীমিত লাভে আমরা রেটটা আর কি দেবো। এখনো রেটটা লাগাই পারিনি, আজকে রেটটা দিয়ে দেবো। তবে ভিডিও দেখে আসলে তাদের জন্য এক্সট্রা কিছু ছাড় হবে। রেটটা লাগাই পারিনি, আজকে রেটটা দিয়ে দেবো। তবে ভিডিও দেখে আসলে তাদের জন্য এক্সট্রা কিছু ছাড় হবে।